প্রতি দুই বছর পর এই পুরস্কারটি প্রদান করা হবে। জাতীয় পর্যায়ে স্যারকে বিনীত আহ্বান জানাচ্ছি, আপনি আপনার সংক্ষিপ্ত অভিব্যক্তি প্রকাশ করুন।
মোহাম্মদ একরাম হোসেন।
আসসালামু আলাইকুম। আজকে খুব স্মরণীয় একটি বিষয় হয়ে গেল, ঐতিহাসিক একটি বিষয়। আমি আবেগে আপ্লুত। যখন ঘোষণা, মনিরুল ইসলাম ভাই যখন ঘোষণা দিচ্ছেন, যদিও এর আগে আমাকে কমিটি থেকে জানানো হয়েছে, সেই সময়ের আবেগে কেঁদেছি অনেকবার। আজকে এখানে সঙ্গে সঙ্গে আমি যেন নিজেকে বোঝাতে পারছি না, আপনাদের এত ভালোবাসাটা আমি আসলেই যোগ্য কিনা। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই সম্মান প্রদানকারী প্রতিষ্ঠানকে, বাছাই কমিটির বিজ্ঞ সদস্যদের এবং আপনাদের সকলকে, যারা আমার ক্ষুদ্র কাজকে, আমার মতো একটা ক্ষুদ্র মানুষকে আপনারা এই পুরস্কারের যোগ্য মনে করেছেন। আমি একসময় অনেক বিভিন্ন জায়গায় সেমিনারে কথা বলেছি, কিন্তু আজকে মনে হচ্ছে আমার কথা বলার ভাষাটাও হারিয়ে যাচ্ছে। এই পুরস্কারের সঙ্গে যেমন আবেগ আনন্দযুক্ত, আবার একই সঙ্গে যেন মনে হচ্ছে একটা বড় গুরুভার, একটা গুরু দায়িত্ব। এই দায়িত্বর ভার কি আমি বহন করতে পারবো? মহান রাব্বুল আলমিনের প্রতি আমার ভরসার, আপনাদের দোয়া ভালোবাসায় আমার শক্তি। আমি স্মরণ করছি এই মুহূর্তে, যদি এই মুহূর্ত একটা অনন্য মুহূর্ত, এই মুহূর্ত আমার জীবনের জন্য একটা অনন্য অধ্যায়। স্মরণ করছি হযরত খান বাহাদুর আহসানুল্লাহকে, যিনি একাধারে যেমন শিক্ষাবিদ, একাধারে সমাজ সংস্কারক, একাধারে সুফি সাধক, আবার যদি বলি তিনি এক দর্শন, তিনি এক শিক্ষা আন্দোলন, তিনি মানবতার কণ্ঠস্বর, যাকে নিয়ে গবেষণা করতে যে দেখেছি এমন কোনো দিক নেই যে দিক নিয়ে তিনি ভাবেননি। সমাজকে কিভাবে ভালো করতে হবে সেই ভাবনাগুলো, আবার সুফি সাধনার যে ধাপে ধাপে কিভাবে অগ্রসর হওয়া যায় তার যে বিষয়গুলো, আমরা যে আশঙ্কাগুলো তিনি দেখে কাজ করেছিলেন দীর্ঘ বছর আগে, সেই আশঙ্কা এখনো আমরা রেখে দিয়েছি বা রেখে সেখান থেকে বের হতে পারছি না। বিশেষ করে যদি বলি শিক্ষা আন্দোলন, শিক্ষা আন্দোলন নিয়ে দীর্ঘ বছরের বাংলাদেশের যে আমাদের শিক্ষা বিষয়টি বা শিক্ষা ব্যবস্থা, শিক্ষা নীতি চলে আসছে, যার মাঝে যদি কখনো আমরা খান বাহাদুর আহসানুল্লাহর যে শিক্ষানীতিকে যদি গ্রহণ করতে পারতাম, তাহলে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলা হয়তো সম্ভব হতো। যদি বলেন কেন বলছি, তার শিক্ষানীতি একই সঙ্গে জীবনমুখী, তার শিক্ষানীতি একই সঙ্গে নৈতিকতাযুক্ত, একই সঙ্গে মানবতাযুক্ত। তার মানে শিক্ষার সাথে যদি নৈতিকতা, মানবিকতাকে আমরা নিয়ে আসতে পারি, তাহলে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলা সম্ভব। আমরা অনেক কিছু তো এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে। কৃত্রিম বুদ্ধিমত্তার বহুল ব্যবহার। খান বাহাদুর আহসানুল্লাহ যদি এই সময়ও আমরা শিক্ষানীতির আলোকে কথা বলি, তাহলে একটি কথাই বারবার আসবে, শুধু কৃত্রিম বুদ্ধিমত্তা নয়, নৈতিক বুদ্ধিমত্তা প্রয়োজন। আমি আজকে কথা আর বেশি বলতে যাব না, যদিও আজকে আমার আবেগ প্রকাশের বিষয়টি এসে দাঁড়িয়েছে, বক্তব্যের জন্য নয়, তবে অনেক ভালোবাসা, অনেক অনুভূতি আমি গবেষণা করতে যা পেয়েছি সব হয়তো ব্যক্ত করতে পারবো না। তবে আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই, এটি যেন আজীবন পাই। আর শিক্ষা ব্যবস্থায় যদি শিক্ষা আন্দোলনে আমি এখান থেকে একটা মেসেজ দিতে চাচ্ছি, যদি কখনো কোনো সময় শিক্ষানীতি পরিবর্তন অথবা শিক্ষানীতি নিয়ে ভাবতে গেলেও সরকার যদি মনে করে খান বাহাদুর আহসানুল্লাহ শিক্ষানীতিটি কি আছে তাতে বোঝা দরকার, দেখা দরকার, তাহলে আমার মনে হয় সেই জায়গায় বাংলাদেশের প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলার যে বিষয়টি, তা আমরা খান বাহাদুর আহসানুল্লাহ শিক্ষানীতিতে পাব, শিক্ষানীতিতে পাব। তখন হয়তো আরো আমাদের এই দেশের নাগরিকদেরকেও মানবিকভাবে গড়ে তোলা সম্ভব হবে। আপনারা সবাই ভালো থাকেন। মহান রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সত্য, কল্যাণ ও ন্যায়ের পথে পরিচালিত করার তৌফিক দান করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।